নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের কাজগুলো যদি আমরা কিছু tips ফলো করে কাজ করি তাহলে কিন্তু নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি এবং সংসারে কিছুটা আয়ও হয়। তো তারই কিছু জানা অজানা tips নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, দেরি না করে টিপসগুলো দেখে ফেলি এবং তোমাদের কাছে টিপসগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, আমাদের ঘরে যখন বাচ্চা কাচ্চাদের আই কার্ডগুলো থাকে, তো আই কার্ডগুলো কি হয়, আমাদের আই কার্ডগুলো তো স্কুলে যাওয়ার সময় লাগে। তো আমাদের যখন স্কুল থেকে আসে বাচ্চারা, তখন কিন্তু এসে এদিক সেদিক কিন্তু আমাদের আই কার্ডটাকে ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়। আর আমরাও কিন্তু সেই দিকে হয়তো সবসময় খেয়াল রাখা হয় না। আর যখন স্কুলে যায় তখন প্রচণ্ড তাড়াহুড়ো থাকে, আর তাড়াহুড়োর মধ্যে আই কার্ডটা আমরা খুঁজেই পাই না। তো বন্ধুরা, আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে স্কুল থেকে আসার পর তো ওদের যে ব্যাগটা রয়েছে, সেই ব্যাগের যে ধরার জায়গাটা রয়েছে, সেই জায়গাটার মধ্যে যদি আই কার্ডটাকে আমরা এভাবে রেখে দেই তাহলে কিন্তু আই কার্ডটা কিন্তু আমাদের খোঁজাখুঁজি করতে একদমই হবে না। আর এভাবে করে কিন্তু আমাদের ওদেরকে যদি শিখিয়ে দেই তবুও ওরাও করতে পারবে, আর আমরা যদি রেখে দিতে পারি আমাদেরও কিন্তু সুবিধা হবে। তো যাওয়ার সময় কিন্তু একদমই আমাদের খোঁজাখুঁজি আর করতে হবে না। আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো যদি লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে বন্ধুরা একদমই ভুলো না। তো চলো বন্ধুরা, তাহলে আমরা পরবর্তী যে টিপসটা রয়েছে সেটা আমরা দেখে নেই। তো বন্ধুরা, আমরা যখন বাড়িতে ধূপকাঠি, মশা মারা ধূপকাঠি জ্বালাই, অনেকের রয়েছে যে সেই ধূপকাঠির গন্ধটা একদমই সহ্য করতে পারে না, একদমই ভালো লাগে না। আর ধূপকাঠিটাও দেখবে চটপট কিন্তু শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে এটার মধ্যে একটু ঘি মেখে তারপর আমরা ধূপকাঠিটা জ্বালাই, তাহলে কিন্তু এই ধূপকাঠিটা কিন্তু আমাদের জ্বলবেও অনেকক্ষণ, আর যে এটার থেকে যে একটা বাজে গন্ধ বের হয় সেই গন্ধটাও কিন্তু একদমই বের হবে না। তো দেখো, এভাবে করে একটু সামান্য পরিমাণে একটু ঘি নিয়ে তারপরে যদি এভাবে আমরা মেখে দেই তাহলে কিন্তু একদমই এটা কিন্তু যে বাজে দুর্গন্ধ, মানে বাজে একটা যে গন্ধ রয়েছে যেটা অনেকে সহ্য করতে পারে না, সেই জিনিসটা কিন্তু একদমই হবে না। খুব সুন্দর একটা গন্ধ বের হবে ধূপকাঠিটা দিয়ে, আর এটা কিন্তু আমাদের কোনো রকম শরীরেরও ক্ষতি করবে না। আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। বন্ধুরা, এটা যতটা সময় জ্বলতো তার থেকে কিন্তু এখন দ্বিগুণ পরিমাণ, মানে দ্বিগুণ সময় জ্বলবে এই ধূপকাঠিটা, একদমই কিন্তু আমাদের বাজে গন্ধটাও হবে না। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমাদের বাচ্চাদের প্যান্টগুলো কি হয়, এই প্যান্টগুলো জিন্সের প্যান্ট বলো, যে কোনো প্যান্ট বলো, এই প্যান্টের যে চেনগুলো হয় সেই চেনগুলো কিন্তু মাঝে মধ্যে কিন্তু খুব ডিস্টার্ব দেয়। আর সেটা কিন্তু যদি সেটা রাস্তাঘাটেও হতে পারে, আবার কিন্তু বাড়িতেও হতে পারে। তো বন্ধুরা, এটা কিন্তু খুব সমস্যার মধ্যে আমাদের এই চেনটা কিন্তু সমস্যার মধ্যে ফেলে দেয়। তো বন্ধুরা, আমাদের চেনটার মধ্যে আমরা যদি মাঝে মধ্যে এটাকে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করে নেই তাহলে কিন্তু সেই জিনিসটা কিন্তু হবে না। তো বন্ধুরা, কি করতে হবে, এর জন্য নিয়ে নিতে হবে কাঠ পেন্সিল। হ্যাঁ বন্ধুরা, এখানে কাঠ পেন্সিল নিয়ে তারপরে যদি কাঠ পেন্সিলটা যদি এরকম করে একটু ঘষে দাও, মাঝে মধ্যে যদি এরকম করে চেনটার মধ্যে একটু লাগিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু চেনটা কিন্তু আমাদের খুব ভালো থাকবে, একদমই ডিস্টার্ব দিবে না। রাস্তাঘাটে বলো, বাড়িতেই বলো, কোনো রকমই ডিস্টার্ব দিবে না। মাঝে মধ্যে এই জিনিসটা আমাদের করতে হবে। ভালো শুধু যে খারাপ হবে তারপরেই করব সেটা কিন্তু একদমই না, মাঝে মধ্যে এই জিনিসটা করতে হবে, তাহলে চেনের জায়গাটা যে রয়েছে চেনটা কিন্তু ভালো থাকবে, একদমই খারাপ হবে না। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে চেনটা কিন্তু উঠছে এবং নামছে, কোনো রকমই অসুবিধা হচ্ছে না, ইজি হয়ে যাবে, কোনো রকমই অসুবিধা হবে না। আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে বন্ধুরা একদমই ভুলো না। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমাদের প্রত্যেক মহিলাদেরই তো জামা কাপড় ভাঁজ করতে হয়। তো জামা কাপড় ভাঁজ করতে গিয়ে শাড়ি ভাঁজ করে যখন আমরা রাখি সেখানে কিন্তু আমাদের অনেকটা জায়গা লাগে। জামা কাপড় ভাঁজ করে জামা কাপড়, শাড়ি ভাঁজ করো, সায়া ব্লাউজে আমাদের জায়গাও কিন্তু আমাদের আলমারিতে অনেকটা জায়গা লাগে। আবার দেখবে কি হয় বন্ধুরা, আমরা যখন ভাঁজ করে রাখবো তারপর একটা টান দিলে কিন্তু আরেকটাও পড়ে যায়। তো তোমাদের কাছে এমন করে আমি ভাঁজ করে দেখাবো যেটা করলে সেটা কিন্তু বন্ধুরা আমাদের অনেকগুলো কাজ হবে, একটার সাথে একটা জিনিস করলেই কিন্তু আমাদের অনেকগুলো কাজ হবে। তো চলো কিভাবে ভাঁজ করি সেটা দেখে নিই। তো এভাবে প্রথমে এক পাট অল্প একটু ভাঁজ করে নেবে, তারপরে আরেকটা পাট কিন্তু এরকম করে বড় করে ভাঁজ করবে। ভাঁজ করে কি করবে বন্ধুরা, এই পাশে যে ছোট পাটটা রয়েছে সেই ছোট পাটটা কিন্তু এভাবে শাড়ির ভিতরে দেখতেই পাচ্ছ, শাড়ির ভিতরে কিন্তু এভাবে ঢুকিয়ে দিবে। ঢুকিয়ে দিলে কিন্তু আমাদের যদি এটা যদি আমরা ভালো করে ঢুকিয়ে ঠিকঠাক করে ঢুকিয়ে দিতে পারি তাহলে কিন্তু শাড়ি কিন্তু যে আমাদের একটা শাড়ি টান দিলে যে আরেকটা শাড়ি ভাঁজ করলে চলে আসা বা শাড়ি পরে যাওয়া সেটা কিন্তু একদমই হবে না। আমাদের শাড়িগুলোও কিন্তু অগোছালো হবে না এভাবে করে যদি আমরা ভাঁজ করে রাখি। তো দেখো বন্ধুরা, এভাবে করে কিন্তু আমাদের একটা কাজ হয়ে গেল। তারপর বন্ধুরা, অনেক সময় হয় কি, আমরা শাড়ি যখন পরি তো শাড়ি পরতে গেলে আমাদের শাড়ির ব্লাউজ সায়া আবার কিন্তু খোঁজাখুঁজি করতে হয়, কোন জায়গাটাতে রেখেছি আলাদা করে আমাদের আবার খুঁজে বের করতে হয়। তো বন্ধুরা, সেটাও কিন্তু একদমই করতে হবে না। এটার যে সেটের যে ব্লাউজটা রয়েছে সেই ব্লাউজটাও কিন্তু আমরা এই জায়গাটার মধ্যে রেখে দিতে পারবো, কোনো রকমই অসুবিধা হবে না। আমাদের কিন্তু এক্সট্রা করে আবার সময় বের করতে হবে না, আমাদের একটা শাড়ি বের করলেই কিন্তু আমাদের পুরো সেটটাই কিন্তু বেরিয়ে আসবে। তো এর মধ্যে আমরা এইভাবে সায়াটাও রেখে দেবো। তো বন্ধুরা, এটা সায়া যদি এটা না, তবু তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এভাবে করে কিন্তু আমরা এখানে সায়াও আমরা রেখে দিতে পারবো।
তো সায়া, ব্লাউজ, শাড়ি একসাথে থাকবে। যখন আমরা কোথাও যাব বা বের করতে হবে শাড়ি, তখন আমাদের শুধু একটা শাড়ি শুধু এরকম করে বের করলেই হয়ে যাবে, পুরো সেটটাই কিন্তু বেরিয়ে আসবে। তো বন্ধুরা, তোমাদের কাছে টিপসটি কেমন লাগলো? তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু টিপসটি কিন্তু দারুণ লেগেছে, ভাঁজটাও দারুণ লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টের অপেক্ষায় থাকবো। আর কমেন্ট করে জানালে বন্ধুরা আমার ভিডিও করার আগ্রহটা অনেকটাই বেড়ে যায়। তোমরা কমেন্ট করে জানিও যে কোথার থেকে তোমরা ভিডিওটা দেখছো। তো বন্ধুরা, চলো তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমাদের গ্যাস সিলিন্ডার যখন আমাদের শেষ হয়ে যায় রান্না করতে করতে, তখন কিন্তু আমাদের নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়। ছেলে মানুষ বাড়িতে থাকে না, তখন আমাদের কত রকম অসুবিধা হয় বলো তো। এখান থেকে গ্যাস সিলিন্ডার এই যে ঢাকনা রয়েছে সেটা খুলতে কিন্তু আমাদের খুব সমস্যা হয়। তো বন্ধুরা, সেই সমস্যাটা একদম পড়তে হবে না। তোমাদের কাছে একটি টিপস আমি শেয়ার করব। একদমই ছেলেদের অপেক্ষা করতে হবে না যে ছেলে মানুষ এসে তারপর আমাদের গ্যাস সিলিন্ডারটা খুলে দেবে, তারপর আমরা রান্না করব। আর এদিকে আমাদের খাবার দাবার হয়তো অর্ধেক হয়েছে আর অর্ধেক রান্না হয়নি, সেটা আমাদের সমস্যায় পড়তে হবে, সেটাও কিন্তু একদমই পড়তে হবে না। একদমই আমাদের ঘরে থাকে যে সবসময় আমরা ব্যবহার করি সেই জিনিসটা দিয়েই কিন্তু আজ তোমাদেরকে আমি গ্যাস সিলিন্ডারটা খোলা দেখিয়ে দিব। তো বন্ধুরা দেখো, আমাদের তো এরকম তো চাবিগুলো থাকে, এই ধরনের চাবিগুলো থাকে। সেই চাবিগুলো যদি আমরা এই যে লকটা রয়েছে সেই লক জায়গাটার মধ্যে যদি এরকম করে চাবিটা ঢুকিয়ে দেই, তাহলে কিন্তু চাবিটা ঢুকিয়ে দিলেই কিন্তু আমাদের উপরের দিকে এটা কিন্তু অল্প ধরলেই কিন্তু হালকা করে টান দিলেই কিন্তু এটা বেরিয়ে আসবে। তো দেখতেই পাচ্ছ, এটা চাবিটা ঢুকিয়ে কিন্তু এরকম করে টান দেওয়ার সাথে সাথেই বেরিয়ে আসলো। তো আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা, সবসময় খেয়াল রাখতে হবে চাবিটা যেন চ্যাপটা একটু হয়, আর যদি অন্যরকম হয় তাহলে কিন্তু হবে না। এরকম ধরনের চাবিগুলোই তোমাদের ব্যবহার করতে হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?